আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাদের শশী ভাই একটা কট খাইছে, কট খাইছে গিয়ে দেখেন জিনজিরা কবুতরের হাটে আসছি, হাট পুরা ফাঁকা। আজকে হলো গিয়ে মঙ্গলবার, জিনজিরা কবুতরের হাট বসে সোমবার আর হলো গিয়ে শুক্রবার। আমার খেয়াল ছিল না, আমি মনে করছি আজকে জিনজিরা কবুতরের হাট, আমি হাটে চলে আসছি, হাট পুরা ফাঁকা দেখেন। তো তারপরে হাটে অনেকগুলো দোকান টোকান আছে এইদিকে, এই দোকান থেকে আপনাদেরকে কিছু কবুতর দেখানোর চেষ্টা করি যেহেতু আসতে পারছি। আর এই যে দাপড়িগুলা, এই দাপড়িগুলার জন্য জিনজিরা হাটে আসা, যে দাপড়িগুলার দেখি যে মালিক পাওয়া যায় নাকি, তাহলে একটু তার সাথে কথা বলার চেষ্টা করি, দাপড়ি কিছু দাপড়ির দাম জানার চেষ্টা করি। অনেকের দাপড়ির প্রয়োজন হয়, এখানে পুরান দাপড়ি পাওয়া যায় অনেকগুলো। তো আসেন আমরা একটু চেষ্টা করি কিছু দাপড়ি টাপড়ি দেখা যায় নাকি। এই যে এখানে যে দাপড়িগুলা দেখতে পাইতেছেন, এই দাপড়িগুলা এই যে আমাদের এই ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ ভাইজান।
আপনার এখানে যে দাপড়িগুলা আছে এগুলা কি পুরান দাপড়ি ভাই?
এটা সেকেন্ড হ্যান্ড আপনি ভাইজান,
এই দাপড়িটার দাম কি রকমের ভাই?
এইরকম তো আপনি আপনাকে এই আট হাজার টাকা পিস। আর যদি যদি নেয় দাম হবে আপনার সাড়ে সাত হাজার টাকা।
এটা খোলা যাবে বোধহয় না, নাট সিস্টেম না, কিন্তু খোলা যাবে।
এর পার্ট বাই পার্ট খোলা যাবে চাচা যান, পার্ট বাই পার্ট খোলা যাবে।
আচ্ছা, এটা হলো কি আট হাজার টাকা
হুম, আট হাজার টাকা নিলে একদম সাড়ে সাত হাজার টাকা।
নিলে একদম সাড়ে সাত হাজার টাকা। দেখেন বেশ বড় সড়ো একটা দাপড়ি, নাট পাঁচ ফিট বাই আড়াই ফিট, খুব সুন্দর দাপড়ি।
আর পাঁচ ফুট বাই আড়াই ফুট দুইটা আছে,
এইটার এটা আর আরো একটা এরকমেরই আছে, এই যে খুলে খুলে রাখতেছে, এরকমের সেম দাপড়ি দুইটা আছে, সাড়ে সাত হাজার টাকা করে পিস পড়বে।
এরকম আছে। এই যে আনতে রাখছে, এটার উপরে রাখো, এটার উপরে রাখো। হ্যাঁ দুইটা আছে। হ্যাঁ
খুব সুন্দর দাপড়ি মাশাআল্লাহ। আড্ডা আড্ডা এটার সাথে কি আড্ডা টিন টিন কিছু দিবেন না?
আড্ডা নাই, চটির আড্ডা হলে চটির আড্ডা লাগাই দেওয়া যাবে,
চটির আড্ডা কি তাহলে আলাদা করে কিনা লাগবে সেরকম?
কিনা লাগাই দিতে হবে।
সেটার দাম কিরকম পড়তে পারে ভাই আড্ডা নিলে?
আড্ডা নিলে আপনার তিনশো টাকা দাম, আপনার বেঁধে দিব তিনশো টাকা, আপনি নিতে পারবেন।
আচ্ছা, তিনশো টাকা করে পিস।
তিনশো টাকা আপনি নিতে পারবেন পিস আড্ডা, চটির আড্ডা বানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর এটাতে কয়টা আড্ডা লাগতে পারে টোটাল ভাই?
এটা মাঝে আপনার গিয়ে কবুতর আড্ডা, এটা আড্ডা চটি আড্ডা বানলে কবুতর আড্ডা আপনার গিয়ে ধরেন আপনার চল্লিশ পিস করে দুইটা আশি পিস কবুতর আড্ডা।
আচ্ছা, বেশ সুন্দর দাপড়ি। আর টিনের চাল টাল লাগলেও কি আপনারা?
তিনে চালা চালাই তারা যারা আছে হেরা হেরা দিয়ে দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, নিজেরটা নিজে দিয়ে নিতে হবে।
হ্যাঁ
সাড়ে সাত হাজার টাকা, খুব সুন্দর দাপড়ি, আপনারা দেখতে পারেন এই দাপড়িগুলা। সাড়ে সাত হাজার টাকা কি সাড়ে সাত তো ফিক্স মোটামুটি।
ফিক্স।
আচ্ছা, আরো দাপড়ি আছে ভাইয়ের কাছে, আমরা একটু দাপড়ি দেখি কিছু আর দাম টাম জানার চেষ্টা করি।
এখানে আরো আছে, খদার কাছে আছে। এই ছয় থর, এটা ছয় থর, টেরি ছাড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনারা আলাদা করে লক সিস্টেম আছে সুন্দর, আপনার চোরের থেকে খুব সুন্দর প্রোটেকশন হবে আর কি।
টেরি নেই, লক সিস্টেম আছে, আপনি খুলতে পারবেন সব কিছু, বুঝছেন?
এগুলা মানে খুব সুন্দর খাঁচা, একবার কিনলে অনেকদিন ইউজ করা যাবে আর কি, সহজে ভাঙবে না।
হ্যাঁ তার রয়েছে বেলজিয়াম তার।
এই দাপড়িটার দাম কি রকমের? ছয় খোপের এটা থর
এটা আপনার টেরি ছাড়া, টেরি ছাড়া পড়বো আপনার গিয়েছে আট হাজার টাকা, টেরি টেরি আপনার দশ হাজার টাকা পড়বে, ছয় খোপ।
এছাড়া ছয় খোপ আট হাজার।
হ্যাঁ আর টেরিলে পড়বো দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এইখানে যে একটা দাপড়ি দেখতেছি আড্ডা দেওয়া, এটা আগে একটু দেখান।
এইখানে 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 একটা বড় বড় আপনি দেখতেছেন, এটা আপনার গিয়েছে পাঁচ ফুট বাই আড়াই ফুট, আড্ডা উড্ডা সব আছে, মালের নতুন অথবা ইউজ করছে সেকেন্ড হ্যান্ড ধরা যায়, আপনি এটা নিলে টেরি আছে, সবকিছু আছে, আড্ডা উড্ডা বান্ধা আছে, নয় হাজার টাকা পড়বো।
আচ্ছা
নিলে একদম আট হাজার টাকা পড়বো।
এটাতে ট্র্যাপডোর নাই, বাদ বাকি সবকিছুই আছে আর কি মোটে।
ট্যাবলেট নাই, সবকিছু সবকিছু আছে।
ভাই এইটা আর ওইটার মধ্যে সাইজ কোনটার বড়?
এটা বড়, এটা বড়, এটা খাড়া একটু বড়
ওইটা বড় একটু সাইজ, আবার এটা একটু হাইটে একটু বড় আছে।
বড়।
আর এইটা হলো গিয়ে আপনার আড্ডা আড্ডা বসানো আছে আর কি।
হ্যাঁ বসেন আছে। এই যে নতুন খাঁচা আছে আপনার তিন ফুট বাই দুই ফুট, দুই ফুট।
তিন ফুট বাই দুই ফুট নতুন খাঁচা কোনটা? ওইটা?
এইটা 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 এইটাই লাগে, এই এইটা
আচ্ছা, এই এইটা এটা রং করা হয় না এটা।
এটা রং করা নতুন খাঁচা, দুই ফুট বাই তিন ফুট।
আচ্ছা, এর ট্র্যাপডোরওয়ালা কোনোটা আছে ভাই?
ট্যাপ দেওয়ালা কোনোটা নাই আমার কাছে, ট্যাপ দেওয়ালা কোনো নাই।
আচ্ছা, এই এইটার দাম কিরকম? এটা যেটা দেখাচ্ছে সাড়ে চার হাজার টাকা, নতুন দাপড়ি, মাশাআল্লাহ, এটাও বেশ সুন্দর আছে।
এটাতে পড়বো সাড়ে চার হাজার টাকা, নতুন খাঁচা সাড়ে চার হাজার টাকা পড়বো, সাড়ে চার হাজার। এই যে মোটা শিট সব কিছু।
আর এই যে এই পাশে যেটা,
এখানে চার থর একটা আছে, চার থর মোটা, টেইটি হইলে সাড়ে চার হাজার টাকা পড়বো, নিলে একদম চার হাজার টাকা পড়বো,
আচ্ছা, রেড ট্রেনের সাড়ে চার হাজার, নিলে একদম চার হাজার।
চার হাজার টাকা পড়বো।
আচ্ছা, এইটা কিসের দাপড়ি ভাই? এটাও কবুতরের, কিন্তু
এটা খুব মুরগির দাপড়ি, এটা মুরগির দাপড়ি, মুরগি মুরগি রাখা পারবো, কবুতরের বাচ্চা বুচ্চা রাখা পারবো। এই যে গেট করে দিছি, সবকিছু রাখা পারবো, কবুতরের বাচ্চা রাখা পারবো, মুরগিও পালা পারবো।
এটা দাম কিরকম?
এটা নিলে আপনার পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, গেট গুট সব করে দিছি, সব কমপ্লিট, তালা তোলা মেরে খেতে পারবো।
আচ্ছা, আর ভাই ওই যে এইদিকে ভিতরে আরেকটা দাপড়ি দেখতেছি আপনাদেরকে,
এই যে ভিতরে দাপড়ি একই দাপড়ি, এটার মতন একই দাপড়ি অ্যাঙ্গেল দেওয়া, এইটার মতন সেম, ওটা পড়বো আপনার সাড়ে চার হাজার টাকা।
ওইটা মনে হয় হাইট একটু কম মনে হচ্ছে,
একই সাইজ, এটার সাইজ এটার সাইজ একই সাইজ, হাইট খাড়া হাইট কম একটু, এটা চল্লিশ আছে, ওটা আপনি তিরিশ ইঞ্চি আছে,
ওইটা যে হাইট নিচু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটার দাম কিরকম?
ওটা সাড়ে চার হাজার টাকা পড়বো, সাড়ে চার হাজার অ্যাঙ্গেল।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ,
আরেকটা দাপড়ি আছে এইদিকে, ভাইয়ের কাছে আর কি অনেকগুলো দাপড়ি আছে। ওই পাশের দাপড়ি গুলো কি আপনার?
এখানে থরে ওইগুলো থরের খাঁচা আছে, নয় কূপ আছে, ছয় কূপ আছে।
একটু দেখান না ভাই, চলেন একটু কষ্ট করি ভাই, আপনার আপনার একটু কষ্ট দিই। আমরা ভাইয়ের থেকে কিছু খাঁচা টাচা দাপড়ি টাপড়ি দেখি। এখানে অনেক দাপড়ি আছে, এখানে দুই ভাইয়ের দোকান বোধহয়, দুই ভাই বা তিন ভাইয়ের। আমাদের এক ভাই সে কিছু দাপড়ি দেখাচ্ছে। এই দেখেন একটা থর,
এই যে একটা ছয় কূপ, নয় কূপ, এটা নয় কূপ।
নয় খোপের একটা থর, মাশাআল্লাহ, একদম খুব সুন্দর প্রোটেক্টিভ।
সালাম আলাইকুম ভাই, নয় কূপ
এগুলা এগুলা তালা টালা দিয়ে খুব সুন্দর করে আপনারা সেট করে রাখতে পারবেন।
টেডি সবই আছে।
এই যেন চোরের ভয় সেই জায়গাটাতে হলে এগুলা খুব সুন্দর প্রোটেক্টিভ হবে।
হ্যাঁ, টেডি সবই আছে। এই একটা ছয় কূপ, এটা ছয় কূপ একটা, এটা নয় কূপ একটা আছে, টেডি সবই আছে।
ছয় খোপের একটা আছে, নয় খোপের। কোনটা কি রকমের দাম ভাই?
এটা পড়বো আপনার কাছে চোদ্দ হাজার, নিলে একদম বারো হাজার, এটা নিলে একদম দশ হাজার।
বারো হাজার আর দশ হাজার।
হ্যাঁ, টেডি সবে, লোয়ার টেডি সবই আছে।
আচ্ছা, এই পাশে এই কালো দাপড়িটা, এটাও কি আপনার?
আলাদা এটা আমার না ভাইজান, এটা আরেকজনের।
কালো দাপড়িটা ভাইয়ের না, এটা আরেক ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে আসলে আপনারা এরকমের অনেকগুলা দাপড়ি পাবেন।
অনেকগুলো ডাক্তার দুটো পাইবেন, সমস্যা নেই।
ওই পাশে আরো দাপড়ি রয়েছে, দুই তিন ভাইয়ের দাপড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দু তিন জন, তিন জন, হ্যাঁ
তো ভাইয়া আপনার নাম্বারটা একটু আমাদেরকে দিবেন?
হ্যাঁ দিব।
বলেন।
Zero one seven one nine six four seven nine six two nine six two.
Zero one seven one nine six four seven three nine six two nine six four seven nine six two nine six four seven nine six two.
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই দাপি এখানে কি আপনার অনেকগুলো আছে নাকি?
না না, আমার হলো এই যে একটা আছে, উপরে তিন খোপ,
আর উপরে তিনটা থরের ইয়ে আছে আর সাথে লাগে একটা দাপড়ি আছে।
উপরে এই সাইডে আসেন, এই সাইডে।
ওই দিক থেকে আপনাদেরকে দেখাইলে আপনারা একটু সুন্দর করে বুঝতে পারবেন। এই যে দেখেন দাপড়িটা, এবার ভাই খাঁচাটা সরাচ্ছে, এই দেখেন তিনটা হইলে কি আপনার থর রাখতে পারবেন, আবার এদিকে আড্ডাটা দেওয়া আছে, এখানে আপনি কবুতর রাখতে পারবেন।
হ্যাঁ, আর নিচে আবার মনে করেন যে আড্ডা আছে।
আবার এখানে ট্রে সিস্টেম আছে, আপনি এদিকে একটা ট্রে বসাই দিলে উপরের থরের থেকে ময়লা আবার এগুলাতে আসবে না। সুন্দর করে এখানে আহ তিনটা করে আড্ডা দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ তিরিশটার মতো আড্ডা দেওয়া আছে, তিরিশটার মতো আড্ডা দেওয়া আছে।
হ্যাঁ, তিরিশ টাকা কবুতর বসা পারবে।
এই দাপড়িটার দাম কিরকম ভাইয়া?
এটা ওখান থেকে উঠায় চারজনে মিলে এখানে নিয়েছে, ওজন আছে অনেক। এটা আপনি যদি না আপনাকে দশ হাজার টাকা মনে করেন যে বলে দিই।
আচ্ছা, দশ হাজার টাকা চাওয়া দাম। তা এটা কি মানে নাট সিস্টেম তো না, এটা ফিক্সড?
না না, নাচ সিস্টেম না।
ফিক্সড, এমনি খোলাও যাবে না ভাই?
হ্যাঁ না, এটা খোলা যাবে না, এটা নিলে ডাইরেক্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা যদি নেন তাহলে হলে নেওয়ার সময় খেয়াল করে নেবেন এই এটা আপনাদের ছাদের দরজা দিয়ে ঢুকবে কিনা, মানে এই সাইডটা মেইনলি হলে এটা এই সাইডে কতটুকু আছে বলতে পারেন ভাইয়া?
আপনার দাপে
দেড় ফিট নাকি?
এটা আপনাকে আড়াই ফিট আছে,
না না আড়াই ফিট হবে না ভাই, এটা বোধহয় দুই ফিট হইতে পারে, কিন্তু আড়াই ফিট মনে হয় না হবে।
তিন ফিট। বন্ধু একটু টেপটা হবে বন্ধু, টেপটা নেওয়া হয়।
আমরা একটু মেপে আপনাদেরকে জানাই দিতে তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ভাই বললো আড়াই ফিট হবে, হইতে পারে, আবার আমার কাছে মনে হচ্ছে দুই ফিট হইতে পারে। মানে এটা দরজা দিয়ে ঢুকতে পারলে তাহলে হলে আপনার দাপড়ি উঠাতে পারবেন, নাইলে আবার ছাদের থেকে দড়ি বাইতে উঠান লাগবে।
অদল ভাই টেপটা দেন একটু।
ভাইজান এই কাঠের ইয়াগুলোর দাম কিরকম?
এটি আপনার সাতশো টাকা না ছশো টাকা জানি বিক্রি করে, আর এটা মনে হয় আটশো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ছোট কাঠের ইয়া, এগুলো কি সেকেন্ড হ্যান্ড নাকি আপনারা বানান সবসময়?
না, এটা নতুন খাতে।
আপনাদের কাছে থাকে সবসময়?
হ্যাঁ, আমাদের কাছে সবসময় থাকে।
আচ্ছা, এইটা মাপটা দেখে নেন আপনারা, দুই ফিট নাকি?
হ্যাঁ, পঁচিশ আছে, দুই ফিটের বেশি।
দুই ফিটের একটু বেশি আর কি, এক এক ইঞ্চির মতো বেশি আর কি।
হ্যাঁ, দুই ফিট।
আচ্ছা, দুই ফিট এই দিক থেকে
আর এইভাবে আছে আপনাকে এইভাবে সাতচল্লিশ, চার ফিট, একটু কম আর কি।
চার ফিটের মতো, চার ফিটের একটু কম আছে আর কি।
হ্যাঁ, সাতচল্লিশ।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দাপড়ি। এটা ভাইয়া দশ হাজার টাকা দাম চাইছে, কিছুটা ভাই তো বোধহয় অনার করতে পারবেন দামাদামি করলে, কিছুটা কমাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিছু কমা যাবে। হুম,
ভাইয়ের কাছে পুরান দাপড়ি এরকম মাঝে মাঝে আসে। আর এই যে এই খাঁচাটা থরের, এটার দাম কিরকম ভাই?
এটা আট খোপ আছে, এটা হলো আট খোপ।
হ্যাঁ,
এটা নিলে আপনাকে মনে করেন যে বাইশশো টাকা রাখবো।
বাইশশো টাকা আট খোপের, মানে এমনি থরের খাঁচা।
হ্যাঁ, বাইশশো টাকা। আর ওই পাখির একটা খাঁচা আছে,
ওই যে তিতির পাখি রাখছে ওইটা
হ্যাঁ, তিনটে পাখি রাখা আছে, ওটা মনে করেন যে নিলে পাঁচ হাজার টাকা। সিটের টেরে আছে, ওটা আপনার মাঝখানে পার্টিশন আছে আট খোপ, আবার মনে করেন যে আপনি চার খোপও বানাইতে পারবেন পাখির খাঁচা এটা।
এত দাম কেন? আচ্ছা, এই সামনের তিতির পাখির এগুলা না, ওই পিছের দিকে না?
হম, এই যে তিনটে পাখি রাখছে না, এটাই।
এই যে এই খাঁচাটা ভাইয়া,
হ্যাঁ, এই যে এই খাঁচাটা
এই খাঁচাটা আট হাজার টাকা বললেন,
পাঁচ হাজার টাকা। পাঁচ,
পাঁচ হাজার টাকা বললো এই খাঁচাটা। ও মাঝখানে পার্টিশন দেওয়া আছে, পাখির হিসাবে আপনারা করতে পারবেন, আটটা পাখির সিস্টেম করা যাবে মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ আট খোপ আছে। আর এই একটা আছে, এটা হেভি ওজন, অনেক ওজন এটা খাঁচাটা
আচ্ছা,
অনেক ওজন।
এটাও আট খোপের আরেকটা খাঁচা আছে। এই খাঁচাটার দাম কিরকমের?
এটা যদি না একদম মনে করেন যে ছ হাজার টাকা পড়বে।
একদম একদম ছ হাজার টাকা, এটা নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ছ হাজার। আর ওটা নিলে পাঁচ হাজার টাকা।
তো মাশাআল্লাহ বেশ কয়েকটা খাঁচা টাচা দেখলাম আমরা ভাই থেকে। ভাইয়া একটু আপনার মোবাইল নাম্বারটা আমাদেরকে দিন যদি যোগাযোগ করতে লাগে।
আমার নাম Mohammad Sumon Mia, zero one six double seven two nine two three double nine.
G, zero one six double seven two nine two three double nine. আর ভাইয়া ডেলিভারি দেওয়ার তো বোধহয় কোনো সিস্টেম ওরকমের নাই।
না আমাদের নাইকা যদি না তাহলে মনে করেন যে উনি আইসা দেখে একবারে নিয়ে যাবে, আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা
অনেক সময় অনেকে মনে করেন যে বইলা দেয় পরে দেয় আর একটা, আমার কাছে এটা পাবেন না, আমার কাছে নিজের চোখে দেখা আপনি নিয়ে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালাম।
আসসালামু আলাইকুম।
এখানে আরো কয়েকটা দাপড়ি আছে, বাঁশের দাপড়ি আছে, লোহার দাপড়ি আছে, থরের দাপড়ি আছে। তো ভাই বাঁশের দাপড়িটার দাম বলো, এই পিপেটটার দাম কিরকম?
বাঁশের দ্বারে ছোট দাম হলো ষোলোশো ইয়া ছয়শো টাকা, আর এটার দাম হচ্ছে এগারোশো টাকা।
এগুলো কি নতুন বানানো?
হ্যাঁ, এটা নতুন বানানো।
ছয়শো এগারোশো, ছয়শো এগারোশো বাঁশের দাপড়িগুলা।
হ্যাঁ, ছয়শো আর এগারোশো।
আর এই যে এইটা
এটার দাম হচ্ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
লোহার দাপড়ি একদম খুব সুন্দর, প্লেন শিট দেওয়া আছে আর কি। সামনের দিকে হলো গ্রিলের মতো করা আছে রডের দিয়ে, খুব সুন্দর অ্যাঙ্গেল অ্যাঙ্গেল দেওয়া আছে। এটা ফিক্সড, খোলা তো যাবে না, মানে পার্ট বাই পার্ট তো খোলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড ফিক্সড। না, এটা খোলা যায় না, এটা ফিক্সড।
এটা আট হাজার টাকা, খোলা যাবে না, আট হাজার টাকা ফিক্সড।
আট হাজার টাকা।
আর ওই পাশে থরেরটা,
এই থরেরটা হলো এগারো হাজার টাকা।
থরেরটা এগারো হাজার টাকা, ছয় খোপের। এই আর কি মোটামুটি ভাইয়ের এখান থেকে খাঁচাগুলো দেখলাম। ভাইয়া এখানে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কি তোমাদের নাম্বার?
হুম, হ্যাঁ, আমাদের নাম্বার
একটু নাম্বারটা বলো তো ভাইয়া।
zero one four
Zero one four six nine seven five seven eight four নাকি zero zero one eight four?
হ্যাঁ হ্যাঁ zero zero one eight four
হ্যাঁ জিরো ওয়ান ফোর বলে দিচ্ছে, দেখছেন?
zero one eight four
Zero one eight four six nine seven five seven eight four, এটা হলো নাম্বারটা।
six nine. হ্যাঁ,
আপনাদের যদি এখান থেকে দাপড়ি এই কয়টার মধ্যে যদি পছন্দ হয় তাহলে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। ভাইয়া thank you.
ঠিক আছে।
জিনজিরা হাটে আইসা একদম যে লস হয়ে গেছে বিষয়টা এরকম না, ভালো কিছু দাপড়ি টাপড়ি দেখছি, অনেকগুলো দাপড়ি ছিল। তিন ভাইয়ের কাছ থেকে দাপড়ির দামটা আমি একটু জানার চেষ্টা করছি। তো দাপড়িগুলা মোটামুটি এখানে আমার কাছে মনে হচ্ছে অনেক রিজনেবল প্রাইস, অনেক কম দামে আপনারা দাপড়ি যারা খুঁজতেছেন, মানে লোহার দাপড়িগুলা দেখা গেছে যে আহ, একবার বানাইলে অনেকদিন টিকে, আর এগুলা নতুন কেনার থেকে আমার কাছে মনে হয় যে পুরান কেনাই ভালো, কারণ নতুন কিনলে ওই একটু রং চকচকা এই জিনিস, আর কোনো ডিফারেন্স নেই, কারণ স্ট্রেংথ তো একই রকমেরই থাকে, নতুন পুরান একই রকমের। এখানে অনেকগুলা পুরান দাপড়ি আছে, যদি আপনাদের কারো পুরান দাপড়ি পছন্দ, মানে প্রয়োজন হয় তাহলে আপনারা এই জিঞ্জিরা হাটটাতে খোঁজ নিতে পারেন, সব সময় পাওয়া যাবে বোধহয়। আজকে হাট বান্নাটাও আমি অনেকগুলা দাপড়ি দেখলাম আর কি।
তো ভিডিওর এই দাপড়ি পার্টটা এখানেই শেষ করি। আর এরপরে কিছু কবুতর দেখার চেষ্টা করবো দোকানগুলোতে, যে অনেকগুলো দোকান আছে এখানে জিনজিরা, তো এখানে দুইটা একটা দোকানে দেখি যদি কিছু কবুতর দেখা যায় বা বাইরে যদি দেখায় তাহলে আর একটু ভিডিও করবো, আর আদারওয়াইজ আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।